চলে এসেছি আজকে আবারও ফাইমা ব্যাগ কালেকশনের এক্সক্লুসিভ কালেকশন নিয়ে ভিউয়ার্স।
এগুলা অনেক কালেকশন আসছে নতুন একদম।
দেখি কি সুন্দর ব্যাগটা দেখেন, এগুলো কত?
এগুলা কিন্তু 800 টাকা। এগুলো ট্রান্সপারেন্টের 800 টাকা। ভিতরে আপনার লং বেল পাবেন, আবার ভিতরে জায়গা অনেক পাবেন।
আচ্ছা ৮০০ টাকা।
এগুলা 6-7 বছর ইউজ করলেও চেঞ্জ হবে না।
আচ্ছা এটা একদম কিন্তু ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশ করতে পারবেন, এইরকম একটা সুন্দর কালেকশন, ৮০০ টাকা।
হ্যাঁ, ওয়াশ করতে পারবেন, আর এগুলো নষ্ট হবে না 6 বছরেও। 800 টাকা একটা কালার। এটা হলো পিঙ্ক কালার, একটু পিঙ্কিশ কালার।
একটু হচ্ছে আপনার কপার টাইপের, গোল্ডেন টাইপের একটা colour.
হ্যাঁ, আর এটা হলো ব্ল্যাকের উপরে, আর এটা হলো blue colour, আর এটা হলো আপনার ব্ল্যাক কালার।
This is black, oh my god, this is blue, এত বেশি নাইস দেখেন। এটাও ব্ল্যাক, হ্যাঁ, কিন্তু ব্ল্যাকের কিন্তু দুইটা প্রিন্ট হয়েছে, হ্যাঁ, দুই রকম দুইটা প্রিন্ট হয়েছে।
ব্ল্যাকের মাঝে দুইটা কম্বিনেশন করা আছে। হ্যাঁ, প্রিন্ট দুইটা আছে, যার যে প্রিন্টটা লাগবে স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
নো বিলার original product, Chris বিলার আপুর, হ্যাঁ, ক্রিস বিলার দুবাইয়ের প্রোডাক্ট, এগুলা সবই দুবাইয়ের প্রোডাক্ট।
ওকে, আচ্ছা এটা হচ্ছে Chris Biller, original Chris Biller product, দুবাইয়ের। আচ্ছা ঠিক আছে।
এখানে ব্র্যান্ড করা থাকবে, প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, স্পেস দেখেন, চেম্বারটা অনেক বড়।
এই যে দেখেন অনেক চেম্বার। হ্যাঁ, আর এটার প্রাইস পড়বে 1600 টাকা।
আচ্ছা এটা ক্রিস বিল্লার এই ব্যাগটার
ক্রিস বিলার ব্যাগ 250-3000 টাকা নিচে হোলসেলও দেয় না, আমার এখানে 1600 টাকা।
২৮০০ ৩০০০ টাকার ব্যাগগুলো ১৬০০ টাকা পাচ্ছে।
এগুলো অনেক দিনের এক পিসি আছে ক্লাসিকের, এটার দাম ছিল 2800 টাকা, 2000 টাকা, 1800 2800 টাকা ছিল এরকম, 1100 টাকা।
এটা দেখেন, এটা ক্লাসিকের একটা ব্যাগ। এটা দেখেন, এটা আজকে কত দিচ্ছেন?
শুধু আপুর ভিডিও যারা দেখবেন তিনজন পাবেন
১১০০ টাকা। কত সুন্দর দেখেছেন, তিনজন ব্যক্তি পাবেন এই সুন্দর ব্যাগটা।
মাত্র 1800 টাকা।
অনলি ১৮০০ টাকায় এই ব্যাগটা পাচ্ছেন, অনলি তিনজন পাবেন, ঠিক আছে?
এই যে দেখেন মাত্র তিনজন পাবেন, অনেক সুন্দর।
ওকে,
এগুলো আপনার দুবাইয়ের প্রোডাক্ট, এগুলো দেখা দিব, সব অনেক আসছে তো এই জন্য আমি কোনটা থেকে কোনটা দেখাবো কনফিউজ হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক নিউ কালেকশন এসেছে।
এই যে দেখেন কিসবিলার, এগুলা সিবি লেখা থাকে, কিসবিলার প্রোডাক্টগুলো দুবাইয়েরই হয়।
আচ্ছা
এই যে দেখেন মারডালা, এখানেও কিন্তু একটা লেখা থাকবে।
আচ্ছা
আর কিসবিলার ভিতরে পার্টস থাকে অবশ্যই জানেন, এই যে পার্টসও পাবেন।
আচ্ছা
এই যে দেখ প্রাইস থাকবে এটা বড় সাইজটা, হ্যাঁ 2 in 1, এটার সাথে সবগুলার সাথে কিন্তু
আচ্ছা, ওকে, একটা সুন্দর পার্স আছে। এটা হচ্ছে 2 in 1, দেখেছেন অনেক সুন্দর। এটা আপনারা পার্টি ওয়্যার, অফিস ওয়্যার, যে কোনো ওয়্যারে কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ সব কিছু ইউজ করা যাবে। আর এগুলোর সাথে এরকম ডাস্টি ব্যাগ থাকবে, প্রাইস থাকবে মাত্র, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে, প্রাইস থাকবে 1700 টাকা।
আচ্ছা এরকম ডাস্টি ব্যাগ থাকছে। আচ্ছা ক্রিস কালার, ঠিক আছে। প্রাইস থাকছে কত? ১৭০০ টাকা এই ব্যাগটার।
1700 টাকা। মডেল বিভিন্ন মডেলের আছে। এই যে এটা হলো গোল্ডেনের উপরে সিলভারের টাইপ, এটা সিলভার, এটা গোল্ডেন, সবগুলার সাথে 2 in 1।
এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, ঠিক আছে, গোল্ডেন, হ্যাঁ, সিলভার এবং গোল্ডেনের কম্বিনেশনে,
এখানে কিসবিলা খোদাই করে লেখা থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে। এই যে দেখেন
এই যে দেখেন কিভাবে আসছে, অনেক দিন ইউজ করতে পারে, 3 1 2 3 4।
কি সুন্দর আপনার হচ্ছে একদম ইনটেক অবস্থায় আছে। এই যে দেখেন একদম ইনটেক অবস্থায় আছে।
হ্যাঁ, এই যে দেখেন ব্র্যান্ডের নাম এখানেও লেখা থাকবে, আর এখানেও কিন্তু লং স্টেপ পাবেন।
এই যে দেখেন, আচ্ছা লং বেল্ট আছে,
আর এটার ভিতরে কাপড়টা অনেক সুন্দর, আর একটা রিবনও পাবেন।
ভিতরে কাপড় আছে, রিবনও দেয়া আছে ভিতরে, ঠিক আছে।
প্রাইস থাকবে 1000 টাকা।
এটার প্রাইস হবে ১০০০ টাকা। আচ্ছা এটা ক্রিস বিল্লা, এটা ক্রিস বিল্লা, হ্যাঁ সিবি।
এটাও কিসবিলার সিবির অরিজিনাল প্রোডাক্ট, এগুলা ভাববেন না আবার যে লোকাল কোনো প্রোডাক্ট, 100% বাহিরের প্রোডাক্ট।
এই যে দেখেন কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যায়।
মাত্র 1500 টাকা।
এটা কি 2 in 1?
এটা হ্যাঁ না সিঙ্গেল এটা।
আচ্ছা এটা সিঙ্গেল। আচ্ছা এই দেখেন স্পেস কত দেখেছেন?
এই যে দেখেন এই ব্যাগ তো আপনার ভিডিও দিছিলাম মনে আছে, আপনি এই ব্যাগটা কালারই ছিল একটা, অনেকগুলা আসছে আজকে, মাত্র 1500 টাকা।
জি এই দেখেন ১৫০০ টাকা।
আমরিনের এটা হবাই একটা বিক্রি করছি, হ্যাঁ মাত্র হবাই একটা বিক্রি করছি এটা, এটাও 1500 টাকা।
এটা দেখেন আমরিনের, এখন বোধহয় আমরিনের ব্যাগগুলো অনেক বেশি ডিমান্ডে, তাই না ভাইয়া? এই দেখেন, ওকে, আমরিনের এই ব্যাগটা দেখেন, আমরিনের এটার প্রাইসও ১৫০০ টাকা হবে।
ভিতরে আপনার চেম্বার হবে।
এই যে দেখেন
এই যে দেখেন প্রত্যেকটা রানার জিপারে আমি কিন্তু আপনার কপি করার সিস্টেম নাই।
আচ্ছা, কপি করার সিস্টেম নেই আমরিন।
হলো মাইকেল কোর্সের ব্র্যান্ডের প্রোডাক্ট, 100% মাইকেল কোর্স এগুলা।
এটা দেখেন মাইকেল কোর্সের একটা ব্যাগ, সুন্দর একটা বড় সাইজের ব্যাগ।
এখানে কিন্তু বাটন করা থাকবে, এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেট থাকবে।
আচ্ছা, সুন্দর একটা বড় সাইজের ব্যাগ দেখতে পাচ্ছেন, দুই সাইডে দুইটা ম্যাগনেট থাকছে।
প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
ওকে, রানার জিপারে ব্র্যান্ডের নাম লেখা থাকছে, এটা দেখেন।
এই যে এখানেও মাইকেল কোর্স লেখা আছে
আচ্ছা, মাইকেল কোর্স ব্র্যান্ডিং করা আছে, দেখেন কোয়ালিটি দেখেন ব্যাগের, দুই পাশে ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা বড় চেম্বার আছে।
এবং লং বেল্টও পাবেন। প্রাইস থাকবে শুধু একজন পাবেন 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটা একজন পাবেন মাইকেল কোর্সের, এটার দাম হবে 1200 টাকা। এটাও ক্রিস বিলার, বিগ সাইজের।
এটা বিগ সাইজের, এখানে 5টা করে বাটন করা থাকবে, এখানেও সিবি লেখা থাকবে, আবার এখানে সেফটি দেওয়া আছে।
আচ্ছা, মাঝখানটা একটু দেখিয়ে দেই, এই যে দেখেন।
এই যে দেখেন, এটাও আলাদা ইউজ করতে পারবেন চাইলে, পাউন্স করতে পারবেন।
আচ্ছা, চাইলে এটা আলাদা করে ইউজ করতে পারছেন।
লং বেল্টও আছে।
লং বেল্টও আছে।
প্রাইস থাকবে এটা,
প্রাইস থাকছে 1100 টাকা। ক্রিস 1300 টাকা।
সরি এটা 1300 টাকা।
2 in 1 Chris বিলার এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকায়।
kiss বিলার, হ্যাঁ কিস বিলার 1300 টাকা, 1300 টাকা।
এটাও একটা ক্রিস বিলার ব্যাগ, এটার আউটলুকটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ফুল ব্ল্যাক কালার, ওইটা ওই যে ফার্স্টে যেটা দেখাইছিলাম ওইটারই কালার আর কি, কালার আসতেছে আর দেখাইতেছি যেভাবে যেটা।
এই যে দেখেন, ওইটারই আরেকটা আর কি কালার, ঠিক আছে। ওকে, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে 1700 টাকা হবে এটার Price, 2 in 1।
ওইটা দিচ্ছি হলো আপনার 1700 টাকা, 2 in 1। এটাও হলো কিস বিলার, এই যে দেখেন, না এটা প্রাডো, প্রাডোর।
মাশাআল্লাহ, এই ব্যাগটা দেখেন ব্ল্যাকের মধ্যে কোকো ডাইনো স্কিনের মধ্যে, এটা প্রাডোর, ঠিক আছে।
আর এটার সাথে এইটা পাবেন শপিং ব্যাগটা, এই যে দেখেন 2 in 1, এটা 2 in 1।
আচ্ছা, প্রাডোর এটা কি 2 in 1?
এটা প্রাইস পড়বে 1800 টাকা। এটা বড় একটা ওয়ালেট পাবেন, বিগ সাইজের একটা ওয়ালেট পাবেন।
আচ্ছা, এটা একটা ওয়ালেট আছে।
এটা প্রাইস পড়বে 1800। এগুলো এই প্রাডা, এটা অরিজিনাল প্রোডাক্ট দুবাইয়ের, 100% 1800 টাকা।
আচ্ছা
আপনি এগুলো 4000 টাকা নিচে পাবেন না সুপার শপ থেকে নিলে।
আচ্ছা, ঠিক আছে। এই দেখেন প্যাড্রার, ঠিক আছে, এটাও প্যাড্রার একটি
ব্যাগেরই একদম প্রাডার এগুলাই, এই যে দেখেন এখানে ব্র্যান্ড লেখা থাকবে, প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডের নাম লেখা আছে।
কালারটা দেখেছেন, ওইটারই কিন্তু আরেকটা কালার, ঠিক আছে।
আর ভিতরে কিন্তু, হ্যাঁ ভিতরে কিন্তু আপনার একটা ওয়ালেট পাচ্ছেন, এটার সাথে ওয়ালেট পাবেন।
আচ্ছা, একটা ওয়ালেট আছে,
প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা প্রাইস হচ্ছে।
1800 টাকা এগুলা দিতে পারবে না বাংলাদেশে কেউই।
এই দেখেন প্যাড্রার,
এই যে মাত্র 1800 টাকা।
ঠিক আছে।
আপনার সিবিল, হ্যাঁ কিসবিলার, এটা 1400 টাকা।
আচ্ছা, এটাও ক্রিস বিল্লার, হ্যাঁ এটাও ক্রিস বিল্লার কিন্তু।
এটা পার্টস নাই, 1400 টাকা।
আচ্ছা, এটা 1400 টাকা হবে, এটার পার্স নেই, ঠিক আছে, এক পিস আছে।
এক পিসি পাবেন 1400 টাকা।
এটা দেখেন, ও মাই গড, এটার কালার দেখেন কি সোভার, দেখেছেন?
এটা তো দিছি 1800 টাকা। ভিতরে আরেকটা আছে পার্টস, কিন্তু অনেকে পরে বলবো যে পার্টস দেখান নাই, দেখায় দিই একটুর জন্য।
ওকে, ভিতরে আরেকটা আছে 2 in 1 কিন্তু এটা। আচ্ছা, একটু দেখিয়েই দেন।
এই যে দেখেন কত বড় পার্টস, জায়গা অনেক।
এই যে দেখেন রাউন্ড শেপের মধ্যে একটা পার্স আছে, দাম হচ্ছে 1800 টাকা।
তো আপনার ক্রিস্টান ডিওর, অলং ক্রিস্টান ডিওরের এটা একটা কালার তিনজন পাবেন, 1100 টাকা, 1100 টাকা।
আচ্ছা, এটা দেখি, ওয়াও, এই যে দেখেন, দেখেছেন তিনটা, আচ্ছা 3 পিস হবে, এটার প্রাইস হচ্ছে 1100 টাকা ক্রিস্টান ডিওরের।
আর এগুলা কিন্তু
আচ্ছা, এখন আমরা আরেকটা প্রাডার ব্যাগ দেখাচ্ছি, ঠিক আছে।
না কোর্সে সরি, এটা মডেলটা এই যে এরকম থাকবে।
আচ্ছা, এটা কোর্স, ওকে ওকে,
এই যে দেখেন এগুলা অনেক বিক্রি করছি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, একেবারে ইনটেক অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে নিউ কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ একদম নতুন শিপমেন্টের ব্যাগ এভাবেই থাকবে।
এটা কত রাখছেন?
এটা 1000 টাকা। এই ব্যাগ নিচে 1600 টাকা, 1800 টাকা হোলসেলে।
আচ্ছা, 1000 টাকা, ঠিক আছে।
আরেকটা এই যে মডেল আছে, এই যে একটা চেম্বার, দুইটা করে বেল্ট, এই যে একটা বেল্ট আর একটা এই যে belt, short belt long দুইটাই আছে।
ওকে, এই যে দেখেন এটার আরেকটা কালার সুন্দর কিন্তু, দেখতে পাচ্ছেন। আচ্ছা, দুটি করে বেল্ট আছে, ঠিক আছে। এই দেখেন এটা একটা ওকে, শর্ট এবং লং দুইটাই আছে।
এক
দাম হচ্ছে 1000 টাকা। এটা দেখেন
তো দেখাই
আপনার চ্যানেল দেখছিলাম।
আমরিন।
আমরিনের এটা প্রাইস পড়বে 1300 টাকা।
আচ্ছা, আমরিনের প্রাইস হবে 1300 টাকা আমরিনের, ঠিক আছে।
1300 টাকা, একজন বা দুইজন পাবেন, দুইজন পাবেন, হ্যাঁ
এই দেখেন, এক থেকে দুই একজন পেতে পারেন। এই দেখেন 1300 টাকা হবে আমরিনের।
বা দুইজন পাবেন 1300 টাকা,
এটা দেখেন ক্রোকোডাইলের স্কিনের মধ্যে, প্যাটার্নের মধ্যে, ঠিক আছে।
1300 টাকা,
ডিজাইনটা ক্রোকোডাইল স্কিন, প্রাইস হচ্ছে 1300 টাকা।
1300 টাকা। এগুলা প্যাটার্নে নষ্ট হবে না।
এই দেখেন মিডলটা দেখেন অনেক বড় স্পেসের মধ্যে।
এক পিস,
এটা দেখেন, এটার আরেকটা কালার, হ্যাঁ, এটা কিন্তু আমরা আগেও দেখিয়েছিলাম।
হ্যাঁ এটা দেখাইছি 1800 টাকা করে।
দাম হচ্ছে 1800 টাকা।
ক্লাসিকের অরিজিনাল প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনার ক্লাসিকের, এগুলা কিন্তু প্রত্যেকটার সাথে এরকম ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ পাবেন।
এটা ক্লাসিকের একটা অরিজিনাল প্রোডাক্ট। দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এইভাবে একদম প্যাকেজিং এ এসেছে।
একদম এই যেভাবে আছে এই যেভাবেই থাকবে, যখন আপনি হাতে পাবেন তখনই পাবেন, এভাবেই পাবেন।
এই যে দেখেন, এই দেখেন, আপনারা পাবেনও কিন্তু এভাবেই ব্যাগটা, ঠিক আছে। কত রাখছেন ক্লাসিকের?
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, 2200 টাকার ব্যাগ 1300 টাকা।
ক্লাসিকের এটার প্রাইস হচ্ছে 1300 টাকা। এই যে দেখেন,
ভিতরে কিন্তু অনেক জায়গা, আর 2 বছর গ্যারান্টি আছে, এসব ব্যাগ ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে দেখেন কালার,
আচ্ছা, ক্লাসিকেরই কিন্তু আরেকটা গোল্ডেন কালার, ঠিক আছে।
আর একটা গোল্ডেন কালার সিমিলার পাবেন, স্পেসও সেম 1300 টাকা।
ওকে, 1300 টাকায়।
সেদিকে এই যে এটা নিচে হলো 12, আর এটা হাইট হলো আপনার 9 ইঞ্চি, লেন্থ হলো 12 ইঞ্চি।
আচ্ছা, আমরিনের আমরা কিছু কন্ট্রাস্টের মধ্যে কিছু দেখাই। আচ্ছা, ওকে,
আর ব্যাক সাইডটা আপনার প্লেন করা থাকবে, ভিতরে তো চেম্বার জানেনই।
আচ্ছা, ব্যাক সাইড প্লেন করা আছে। আবার এটা হচ্ছে পিঙ্ক, একেবারে ম্যাচিং এর মধ্যে।
এই যে একটা পিঙ্ক কালার, মাত্র 1500 টাকা।
যার যেটা লাগবে নিয়ে নেবেন। 1500 করে হচ্ছে আমরিনের এই ব্যাগগুলো।
মাইকেল কোর্সের আরেকটা মডেল, এই মডেলটা তিনজন পাবেন।
ওয়াও, মাইকেল কোর্সের দেখেন বড় সাইজের একটা ব্যাগ, মাত্র তিনজন পাবেন, ঠিক আছে।
এগুলা ব্র্যান্ডের নাম প্রত্যেকটা ব্রানার জিপারে ব্র্যান্ড করা থাকবে।
একদম প্রতিটা জায়গায় কিন্তু এগুলো হচ্ছে ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন।
এই যে এখানেও লেখা আছে, এই যে দেখেন এখানে কার্ড পর্যন্ত মেনশন করা থাকবে, লং বেল্ট আছে।
ওকে, একদম হচ্ছে এটার ভিসা টিসা সব চলে এসেছে সাথে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে ওকে 1200
8 মিনিট আমরিনের লাস্ট এই দুইটাই আছে, পাবেন না, মাত্র 1400 টাকা শেষ।
আমরিনের। ওকে, আচ্ছা, আমরিনের এই ডিজাইনের দুটি আছে, 1400 টাকা করে পাচ্ছেন, ঠিক আছে।
1400 টাকা করে যার লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা, আমরা এখন কিছু চমৎকার ব্যাগ দেখাচ্ছি, ক্লাসিকের বড় সাইজের ব্যাগ।
ক্লাসিকের দেখা দিই, বড় সাইজের, এটা ওয়াশ লেদার ওয়াটারপ্রুফ হবে, আপনি ডাইরেক্ট শোল্ডার ক্যারি করতে পারবেন।
ওকে, আচ্ছা, ডিরেক্ট শোল্ডার ক্যারি করতে পারবেন, দারুণ কিন্তু ব্যাগটা, দেখি তো।
এই যেভাবে আবার ভিতরে আরেকটা আছে, ওইটাও আপনি পাউঞ্চ করতে পারবেন। প্রাইস শুনলে মাথা নষ্ট, এটাও ইউজ করতে পারবেন 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা, মাথা নষ্ট হয়ে যাবে। 1000 টাকায়, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন ব্রাউন কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এবং ব্ল্যাকের উপরে, এবং লাস্ট হলো পেস্ট কালার, মাত্র 1000 করে।
পেস্ট কালার, ঠিক আছে। 1000 টাকা হচ্ছে। সো ভিউয়ার্স, যারা হচ্ছে হোলসেলে নেবেন বেশি কোয়ান্টিটিতে তারা আসতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, এটা কষ্ট হবে,
আবার অনেকে রাগ করেন যে যদি আসতে না বলি, খুচরা যারা নেবেন এক দুই পিস তারা কিন্তু ছবি নিয়ে চলে আসবেন।
ছবি নিয়ে আসবেন।
আসলে ছবি নিয়ে, আর নয়তো অনলাইনে অর্ডার করে ফেলবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
খুদাই।